ফুলে ঢলে ঢলে হরে কি বাণী ভোলা, ফুলে ফুলে ঢলে ঢলে হরে কি বাণী সোনা, তিনি সোনা অন্নহীন সোনা
রাই, তুমি এখানে একা একা না ডান্স করছো কেন?
একটু ইচ্ছা আছে, ভাবি আসছে, কখন আসবে জানা নেই, ওর জন্য একটু ডান্স করছি। দেখি মাথা ধরে রাখি।
রাই, তুমি কোথায় এসেছো রাত্রিবেলা?
এই যে একটু গঙ্গার ঘাটে হাওয়া খেতে এসেছি আমি, একটু গঙ্গার ঘাটে হাওয়া খেতে এসেছি।
গঙ্গার ঘাটে হাওয়া খেতে?
হ্যাঁ
কে এসেছে সাথে?
ভাবি।
বাবি আর আমি।
আর তুমি?
ও, এই দেখো রাই সন্ধেবেলা গঙ্গার ঘাটে এসেছে একটু হাওয়া খেতে।
ওই ও মা শোনো, একটা লঞ্চ তো ওই দোদনাই দাদু ভাইটাকে ছেড়ে চলেই গেল।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একজন বয়স্ক দাদুভাই, মানে বয়স্ক মানুষ আছে, তা ও বলছে দাদুভাই দোদন আছে, তো ওনাদের লঞ্চ ছেড়ে দিয়ে চলে গেল কেন? ওনারা টাইম মতো যেতে পারেনি, আবার আসবে লঞ্চ। রাই, এবার তুমি একটু সংযুক্ত পতাকাগুলো দেখিয়ে দাও তো।
নমস্কার নমস্কার, পুষ্পপুট, শিবলিঙ্গ, শঙ্খ, মৎস্য না চক্র, পাঁচ, মৎস্য, ব্যাঘ্র, গরুর, দোলাহস্ত, কর্তরি সত্যগম। পালাই পালাই।
এই দেখো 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 দেখো,
আমি এই যে গোটটাকে আদর করছি এদিক।
কোথায় গোট দেখি? ও
বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ, কেমন হাসছে না আমার দিকে?
হ্যাঁ, হাসছে, এই কি কথা?
হাসছে তোকে দেখে। দেখি
ওরে বাবা, তুই সেটা বুঝে গেলি? হাসছে,
দেখি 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 কিভাবে হাসছে তোকে দেখে।
এই
এদিকে দেখ তো দেখি কিভাবে হাসছে, কিভাবে হাসছে দেখিয়ে দে একটু।
হাসছে, তুই বুঝলি ওর হাসিটা?
আসা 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 আসা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কুচু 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 কুচু।
আসো আসো,
গোট নাকি তোকে দেখে হাসছে ভাবছে।
এমন কথা বলিস, হাসছে।
রাই সোনা,
হ্যাঁ, কি হয়েছে?
তুমি একটু অসংযুক্ত পতাকাগুলো দেখিয়ে দাও তো।
পতাকা পতাকা ত্রিপতাকা কটকম খম আলাপাদ্মা মুষ্টি শিখর সূচি তাম্রাচরু কপিথ মৃগশিঙ্গ।
দেখেছ, রাইসোনা ঘরে বলতে চায় না, কিন্তু খেলার ছলে বলছি বলে ও কি সুন্দর অসংযুক্ত পতাকাটা দেখিয়ে দিল। যা ওখানে যা, ওখানে যা, ওখানে যা, বোঝে না।
এই নাও।
তুমি যাও তো।
বললাম তোকে ওখানে যেতে।
আরেকটা দাও।
রাই, অনেক তো ডান্স দেখেছি, এবার একটু ভূমি প্রণামটা দেখিয়ে দাও তো।
টাকা তুমি কাদি কাদি কাদি।
দারুণ হয়েছে। রাই, তুই এখানে বসে বসে কি করছিস?
হ্যাঁ,
বন্ধুরা দেখো দেখো দেখো, রাই কোথায় বসে আছে, কি করছিস এখানে বসে বসে?
আমি এখানে এই যে আমার গাছ দেখছি, গাছ গাছ দেখছি, গাছ গাছ রোদে থাকতে গাছের ওই ছায়াটা বসে আমার কত আরাম পাই বলতো। সেভ ট্রি সেভ লাইফ, গাছ আমাদের অক্সিজেন দেয়। আমি
তার জন্য তুই এই গাছটা তোকে বড় হয়ে কি দেবে, ছায়া দেবে, আর এই গাছের তলায় তুই বসে থাকবি?
হ্যাঁ,
এটা কি গাছ জানিস? এটা কুমড়ো গাছ আর পুঁই শাক গাছ।
ওগুলোর মধ্যেই আমার মাথার উপর একটা পুঁইশাক কুমড়া ঝুলে থাকবে, আমি ওগুলোর মধ্যেই ছায়াতে ঘুমিয়ে থাকবো।
হায় ভগবান, এই মেয়েটাকে নিয়ে যে আমি কোথায় যাব।
শোনো শোনো, গাছের ওই যে ওই গাছের পাতা তো গ্রিন হয়, তাহলে এই গাছের পাতা কেন রেড?
কি হয়েছে রাই বলো? হ্যাঁ, এই গাছের পাতা কেন রেড? হ্যাঁ সেটাই তো কোশ্চেন, আমিও তো জানি না গাছের পাতাটা কেন রেড হলো। তাহলে বন্ধুদের বলে দাও তো আনসারটা দিতে।
বন্ধুরা, এই গাছের পাতাটা কেন রেড?
বলতো
তোমরা অ্যান্সারটা বলে দাও না প্লিজ, তোমরা অ্যান্সারটা বলে দাও না প্লিজ।
একবার না,
আমি এখন কিটক্যাট নিয়ে পার্কে যাচ্ছি, খেলতে খেলতে যখন হাঁপিয়ে যাব তখন জল খাবো না, এটা খাবো
হাঁপিয়ে গেলে কেউ জল খায় না কিটক্যাট খায়?
কিটক্যাট।
কিটক্যাট খায়। ওই দুষ্টু মেয়ে, ধর তো জল খেতে চায় না।
ঠাসা ঠাসা পেয়ারা।
এই রাই, কি করছিস?
হ্যাঁ, এই যে দেখো কত পাচ্ছি পেয়ারা, দেখো কত পেয়ারা, পারবে তো আসো, ঠাসা ঠাসা পেয়ারা।
তাই নাকি রে?
হ্যাঁ,
দেখি আমিও পারি। কোথায় পেয়ারা রে? তো গাছে একটা পেয়ারাও নেই।
তা তুমি কি জানো না যে ছোট্ট গাছে পেয়ারা হয় না? ওই যে অত বড় গাছেই তো পেয়ারা হয়।
এ মা, দেখো মেয়ে আমাকে কিরকম করে বোকা বানালো।
আমি গেলাম।